আসসালামু আলাইকুম। কিছুদিন যাবত আমি একটা প্রজেক্ট নিয়ে আর কি ঘাটাঘাটি করতেছি, প্রায় সপ্তাহখানেক ধরে এই প্রজেক্টটা আমি দেখলাম। তো সব কিছু মিলায় এই প্রজেক্টটা আমার কাছে ভালো লাগছে, মানে খুবই ভালো লাগছে। এই জন্য আমি নিজে জয়েন করতেছি এবং ভিডিও দিতেছি যাতে আপনারাও এখানে কাজ করতে পারেন। আর এই প্রজেক্টটা এখন পর্যন্ত বাংলাদেশে কোনো কমিউনিটিতে শেয়ার করে নাই, এটা আমি শিওর, ঠিক আছে? বাংলাদেশে কেউই এটা শেয়ার করে নাই, খুব একটা ভাইরালও কিন্তু হয় নাই, কিন্তু ইন ফিউচারে এই প্রজেক্টটা ভাইরাল হবেই, হয় লাগবে। দেখবেন ইন ফিউচারে ভাইরাল হবে, তখন সেই লেভেলের একটা হাইপ ক্রিয়েট করবে, তখন খুব একটা কিন্তু লাভ হবে না আপনাদের। এজন্য আমি আগে ভাগে ভিডিও দিয়ে দিলাম, যারা করতে চান করতে পারেন। আগেই বলে রাখি, এখানে জয়েন করতে কিন্তু ফান্ডের প্রয়োজন হবে। এটা একটা মেননেট অফার, ঠিক আছে? এদের মেননেট চলতেছে প্লাস গেম চলতেছে। তো আমরা এদের জাস্ট গেমটা খেলবো, কারণ মেননেট করতে অনেক ডলার লাগবে, তো অত ডলার আপনারা এখানে স্পেন্ড করতে হয়তো বা পারবেন না। এই জন্য জাস্ট আমরা গেম থেকেই আর্ন করবো, ট্যাপ ট্যাপ গেম বলতে পারেন, ঠিক আছে? একটা ওয়েবসাইটের মধ্যে মনে করেন না যে টেলিগ্রামের ট্যাপ ট্যাপ প্রজেক্ট, ওইরকম কোনো কিছু মনে করেন না, ঠিক আছে? তো কীভাবে কী করবেন একদম A to Z এই ভিডিওতে দেখাই দিব। সিম্পলি আমরা ভিডিওর মতন যদি আপনি করেন, করে ভিডিওতে যেগুলো বলবো, বিডিস এবং ট্যাপ ট্যাপ যেগুলো বলবো, এগুলো যদি করেন আশা করি আপনি এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন, ঠিক আছে? তো বেশি বক বক না করে সরাসরি আমরা মেন ভিডিওতে চলে যাই। তো এখানে জয়েন করতে আমাদের প্রয়োজন হবে একটা ওয়ালেটের। আপনার সরাসরি প্লে স্টোরে চলে যাবেন, আপনারা গিয়ে ব্যাকপ্যাকের যেই ওয়ালেটটা আছে এটা আপনার ডাউনলোড করবেন, ঠিক আছে? ব্যাকপ্যাক লিখে সার্চ করবেন, ব্যাকপ্যাক ওয়ালেট, এই যে এটা জাস্ট ডাউনলোড করবেন। ডাউনলোড করে এটা ওপেন করবেন। ওপেন করলে এখানে এক্সচেঞ্জ ওয়ালেট দুইটা অপশন আছে। সিম্পলি আপনি ওয়ালেটটা সিলেক্ট করবেন, এখানে টিক মার্ক দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে নেটওয়ার্কে এই যে 2 নম্বরে এটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে ক্রিয়েট ওয়ালেট আছে, I have a new wallet. তো আপনাদের তো প্যান্থম ওয়ালেট সবাই আছে, এখানে আপনারা প্যান্থম ওয়ালেটের ওই শিট পার্সটা ইনপুট করবেন। I have already a wallet, এটার উপর ক্লিক দিবেন নিচেরটা। তারপর এখানে দেখেন import secret recovery phrase, input private key. আপনি প্রাইভেট কির মাধ্যমে অ্যাকাউন্টটা আনতে পারেন অথবা শিট পার্সের মাধ্যমে। আমি শিট পার্সের মাধ্যমে আনতেছি, ইনপুট শিট পার্স, এটার উপর ক্লিক দিতেছি। এখন এখানে আমার শিট পার্সটা আমি দিতেছি। আমি ভিডিওতে আর কি সিকিউরিটির জন্য এটা দেখাইতেছি না, এটা দিয়ে তারপর ভিডিওতে ব্যাক আসতেছি। আমি এখানে আমার প্রাইভেট কিটা দিয়ে অ্যাকাউন্টটা আনলাম। প্রাইভেট কি দিয়ে আনলেই বেটার হবে, শিট পার্স এখানে ঠিক মতন ইনপুট হয় না দেখলাম। তো যাই হোক, অ্যাকাউন্টটা নিয়ে চলে আসছি। এখন আমাদের কাজ কি, এখন আমাদের ব্রিজ করতে হবে। আপনি আপনার ওয়ালেটের মধ্যে বিটগেট অথবা মেটামাস্কের মধ্যে আপনি ইথিরিয়াম রাখবেন, মেইন নেট ইথিরিয়াম, ঠিক আছে? এই যে ইথিরিয়াম, মেন নেটে ইথিরিয়াম আমার কাছে দেখেন $26 মতন আছে। এখন এটা আপনারা কোথায় পাবেন? এই যে ইথিরিয়ামটা মেন নেটের ইথিরিয়াম, এইটা আপনার বিভিন্ন এক্সচেঞ্জ থেকে উইথড্র করতে $5, $6, $10 পর্যন্ত ফি লাগে, অনেক ফি বেশি। তো আপনারা সি ওয়ালেট ইউজ করবেন, ঠিক আছে? মানে এই যে সি ওয়ালেট আমি দেখাই দিতেছি। মনে করেন যে আপনি বাইন্যান্স থেকে ওপি ইথিরিয়াম উইথড্র করবেন সি ওয়ালেটের মধ্যে, তারপর সি ওয়ালেট থেকে এই যে এখানে ইথিরিয়াম আছে না, এই ইথিরিয়াম অ্যাড্রেসটা কপি করবেন রিসিভের থেকে। ওপি ইথিরিয়াম মনে করেন যে বাইন্যান্স থেকে আপনি এই ওয়ালেটের মধ্যে ওপি ইথিরিয়াম উইথড্র করবেন, 10 সেন্ট ফি লাগবে হয়তো বা ওপি ইথিরিয়াম উইথড্র করতে। তারপরে এখান থেকে সেন্ডে ক্লিক করে আচ্ছা, এখানে ব্যালেন্স নাই জন্য দেখাচ্ছে না। এখান থেকে সেন্ডে ক্লিক করে নেটওয়ার্কটা ERC20 select করে আপনার মেটামাস্ক কিংবা বিটগেটের মধ্যে Withdraw করবেন, তাহলে একদমই ফি কম লাগবে। সি ওয়ালেট সম্পর্কে যদি আপনি একেবারে না জানেন, ইউটিউবে জাস্ট সার্চ দেন সি ওয়ালেট কি, কেমন অ্যাকাউন্ট করতে হয়, অনেক ভিডিও আছে, একটা ভিডিও দেখে অ্যাকাউন্ট করে নেবেন, অ্যাকাউন্ট করে সি ওয়ালেটটা ইউজ করবেন। এখানে কিন্তু ফি একদমই কম, $1-এর কম ফিতে আপনি Withdraw করতে পারবেন, আপনার ফিটা অনেক সেভ হবে, ঠিক আছে। তো এখানে আমার $26 মতন আছে আর কি। তো এইটা এখন আমাদের ব্রিজ করতে হবে। আমি আপনাদেরকে সরাসরি একটা ব্রিজের লিঙ্ক আর কি দিয়ে দিব, আপনার ব্রিজের লিঙ্কটা পেস্ট করবেন, ক্রোম ব্রাউজারের মধ্যেই করলাম আমি। এখন এখানে কানেক্টে ক্লিক দিবেন, গেট স্টার্ট। এখানে আমরা বিটগেট ওয়ালেটটা কানেক্ট করে নিব। এই যে বিটগেট ওয়ালেট দেখেন, এখানে বিটগেটের মধ্যে সরাসরি নিয়ে চলে আসলো। এখানে জাস্ট কানেক্টে ক্লিক দিয়ে কন্টিনিউ করব। ওয়ালেটটা আমাদের কানেক্ট হয়েছে। এখন আর একটা ওয়ালেট কানেক্ট করতে হবে, ব্যাকপ্যাক। এই যে সিলেক্ট নিচে আর একটা ওয়ালেট আছে, এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। আচ্ছা, তার আগে আর একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দিই। এখানে মেননেটে ইথিরিয়াম ছাড়াও কিন্তু কাজটা হবে। আপনি যদি চান মেননেটে ইথিরিয়াম ছাড়া আমি কাজটা করব, সেক্ষেত্রে আপনারা করতে পারেন। এখানে ব্রিজের মধ্যে দুইটা অপশন আছে, একটা হইতেছে তাদের অফিসিয়াল ব্রিজ, আর একটা হইতেছে ইনস্ট্যান্ট, এই যে যেটা লেখা আছে এটা আনঅফিসিয়াল ব্রিজ। তো আনঅফিসিয়াল ব্রিজের মধ্যে দেখেন সব ধরনের চেইনই কিন্তু অ্যাভেলেবেল আছে, আরবিট্রাম নেটওয়ার্ক, ইথিরিয়াম, ব্যাজ ইথিরিয়াম, সব ধরনের চেইন অ্যাভেলেবেল আছে। আপনি যে কোনো চেইন থেকে তাদের চেইনের মধ্যে নিতে পারবেন। কিন্তু মেন ব্রিজ যেটা, তাদের মেন ব্রিজের মধ্যে ইথিরিয়াম মেননেট থেকে আপনার আর কি আছে তাদের যে নেটওয়ার্ক আছে ওই নেটওয়ার্কের মধ্যে ব্রিজটা করতে হবে। তো আমি ইথিরিয়াম নেটওয়ার্ক থেকে করতেছি এজন্যই, কারণ যদি আমরা ইথিরিয়াম নেটওয়ার্ক থেকে তাদের নেটওয়ার্কের মধ্যে ব্রিজটা করি, তাহলে তাদের অফিসিয়াল ব্রিজটা আমাদের কিন্তু একবার ইউজ করা হয়ে গেল, ঠিক আছে, এবং ভবিষ্যতে এটার জন্য airdrop দিতে পারে। এই জন্য আপনি যদি চান আপনি এটা করবেন না, স্কিপ করবেন, তাহলে আপনি ইনস্ট্যান্ট এটা ইউজ করে ব্রিজ করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনার ফিউ কম যাবে, ঠিক আছে, এতটা ঝামেলাও নাই যদি আপনি শুধু গেম খেলতেছেন। আর আমি অফিসিয়াল ব্রিজটা ইউজ করতেছি এজন্যই যাতে এটার জন্য একটা airdrop পাওয়া যায়, ঠিক আছে। এখানে ওয়ালেট কানেক্ট করতে অনেক রকমের প্রবলেম হয়। আপনারা কী করবেন, মাইসিস ব্রাউজারের মধ্যে লিঙ্কটা পেস্ট করবেন, পেস্ট করে তারপর এখানে কানেক্টে ক্লিক করে গেট স্টার্টে ক্লিক দিয়ে মেটামাস্কটা কানেক্ট করবেন সর্বপ্রথম, ঠিক আছে। মেটামাস্কটা কানেক্ট করলাম, এখন সিলেক্টে ক্লিক করবেন। এখন এইখান থেকে ওয়ালেট কানেক্টে ক্লিক দিবেন, ঠিক আছে। এখান থেকে যে ওয়ালেট কানেক্ট আছে, ওয়ালেট কানেক্টে ক্লিক দিবেন, ক্লিক দিয়ে এখানে ব্যাকপ্যাক যেটা আছে এটার উপর ক্লিক দিবেন, ওপেন ব্যাকপ্যাকে ক্লিক দিবেন। তাহলে এই যে ব্যাকপ্যাকটা সিলেক্ট করবেন এখান থেকে, তাহলে ব্যাকপ্যাকের মধ্যে নিয়ে যাবে। এখান থেকে জাস্ট এটা কনফার্ম দিয়ে দিবেন আপনি, এই যে। আচ্ছা, এখানে ফাইনালি যেভাবে আমার হইলো সেটা বলে দিই, ঠিক আছে। এখানে অনেক রকমের প্রবলেম হইতেছে ওয়ালেট কানেক্ট করতে। পিসি হইলে সবচেয়ে বেটার হইতো, আমি যেহেতু ফোন দিয়ে দেখাইতেছি এই জন্য অনেক রকমের প্রবলেম হইতেছে। তো আপনারা কী করবেন, ব্যাকপ্যাকে যে এক্সটেনশন আছে এটা মাইসিস ব্রাউজারের মধ্যে অ্যাড করবেন। এই যে ব্যাকপ্যাকের এক্সটেনশন, আমি লিঙ্ক দিয়ে দিব না পোস্টে, সমস্যা নাই, ওইটা অ্যাড করবেন, প্লাস মেটামাস্কের এক্সটেনশনও অ্যাড করবেন এইখানে, ঠিক আছে, যে এটার মধ্যে আপনার ওই ডলারটা আছে আর কি, ইথিরিয়াম। তারপরে এখানে জাস্ট এই যে ডেস্কটপ মোড করবেন, এই পেজটা, ব্রিজের এই পেজটা ডেস্কটপ মোড করে নেবেন। ডেস্কটপ মোড করার পর এখানে সিলেক্ট ওয়ালেটে ক্লিক দিবেন, তাহলে এই যে ডিরেক্টলি ব্যাকপ্যাকটা আসতেছে। জাস্ট এখান থেকে কানেক্টে ক্লিক দিলে দেখবেন এক্সটেনশনের মধ্যে আর কি চলে আসবে কনফার্মেশন, এই যে চলে আসছে। এখান থেকে জাস্ট এখন অ্যাপ্রুভে ক্লিক দিবেন, অ্যাপ্রুভে ক্লিক দিলে আশা করি এবার ওয়ালেটটা কানেক্ট হবে।
এই যে ওয়ালেটটা কানেক্ট হয়েছে, জাস্ট এখন এখান থেকে কন্টিনিউতে ক্লিক দিবেন। এখন আমাদের আর কি ব্রিজটা করতে হবে। তো এখানে এখন আমাদের অ্যামাউন্ট দিতে হবে, একটু জুম করে দেখাই আমি। এই যে আমার ব্যালেন্স আছে 0.0078 ইথেরিয়াম আছে, তো আমি এখানে 0.006 দিয়ে দিতেছি, ঠিক আছে। আপনারাও এরকম অ্যামাউন্টই দিবেন। আমাদের লাগবে 0.005 ইথেরিয়ামের প্রয়োজন হবে একটা প্যাকেজ কিনতে, ঠিক আছে। অনেক রকমের প্যাকেজই আছে, ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। এখানে 0.006 দিতেছি আমি, পরবর্তীতে যদি আরও লাগে তাহলে আমি ব্রিজ করে নিব না। আচ্ছা, এখানে অফিসিয়াল ব্রিজটা যেহেতু আমি ইউজ করবো এটাই দিই, ইনস্ট্যান্টটা আপনারা চাইলে ইউজ করতে পারেন। এখানে অ্যামাউন্ট দিতেছি 0.006, ঠিক আছে, যেটার ভ্যালু আসতেছে $20 মতো আর কি। তো এখান থেকে ডিপোজিটে ক্লিক দিবেন। ডিপোজিটে ক্লিক দিলে এই যে ওয়ালেটের মধ্যে কনফার্মেশন আছে, এখানে $1.33 ফি লাগতেছে, যেহেতু ইথেরিয়াম নেটওয়ার্ক ফি একটু বেশি লাগবে। তো আমি এটা কমাই দিই, দেখি একটু কমাই দিয়ে কত আসে, $1.20। এখানে ট্রানজ্যাকশনটা অনেক স্লো হবে, ঠিক আছে। তো 20 সেন্ট দিয়ে করি, স্লো হোক একটু সমস্যা নেই, $1 লাগতেছে। তো জাস্ট কনফার্ম করলাম, কনফার্ম করে একটু ওয়েট করতে হবে, যেহেতু আমি একটু স্লো করে দিছি, একটু স্লোতে ট্রানজ্যাকশনটা হবে। আচ্ছা, ট্রানজ্যাকশনটা হয়ে গেছে, ক্লোজ এক্সটেনশনে ক্লিক করব। তো এখানে আমাদের ট্রানজ্যাকশনটা হয়ে গেছে, আমাদের ওয়ালেট থেকে কিন্তু ডলারটা কেটে নিছে, এখানে দেখতে পাচ্ছেন ডলার কেটে নিছে এবং এখানে লোডিং নিতেছে একটা জিনিস। তো এটার উপর যদি ক্লিক দিই তাহলে এখানে দেখতে পাবো যে ট্রানজ্যাকশন কিন্তু পেন্ডিং আছে। এটার উপরে ক্লিক দিলে দেখেন এখানে 5 মিনিট লাগবে আর কি ডিপোজিট হইতে, মানে বীজটা হইতে 5 মিনিট লাগবে, ঠিক আছে। এই যে হয়ে গেছে, দেখতেছি বীজটা কমপ্লিট। তখন আমরা ব্যাকপ্যাকের যে ওয়ালেটটা ইনস্টল করছিলাম সেম ওয়ালেটটা এখানে ইনপুট করা, দেখি ওইটার মধ্যে গিয়ে আছে কিনা। দেখেন এখানে কিন্তু ব্যালেন্স চলে আসছে, তার মানে আমাদের ব্রিজের টাস্কটা কিন্তু কমপ্লিট, ব্রিজ করে ফেলছে। এখন মেন যে কাজ সেটাতে চলে যাই আমরা। তো আমাদের মেন হইতেছে গেম, তো গেমের লিঙ্ক দিয়ে দিব। এখানে সিম্পলি লিঙ্কটা আপনারা ওপেন করবেন মাইসি ব্রাউজারের মধ্যেই, ব্রাউজারটা ডেস্কটপ মোড করাই থাকবে, ঠিক আছে। ওপেন করবেন, ওপেন করলে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে রেফার কোড চাইতেছে, ঠিক আছে। তো এখানে রেফার কোডটা কোথায় পাবেন? এখানে কিন্তু রেফারের একটা লিমিট আছে, প্রত্যেকজনকে 3টা করে রেফার কোড দেয়। তো আপনারা জয়েন করবেন এখানে, ঠিক আছে। জয়েন করার পরে আপনার রেফার কোডটা অবশ্যই আপনি দিয়ে যাবেন কমেন্ট করে, আপনার যে 3টা রেফার কোড থাকবে, কারণ আমাদের রেফার কোড 3টা আমি দিয়ে দেবো এটা পোস্টে, আর আপনার 3টা আপনি কমেন্টের মধ্যে দিবেন যাতে অন্য কেউ জয়েন করতে পারে আপনার কোড দিয়ে। আর আগে ব্রিজ করবেন তারপরে রেফার কোডটা দিয়ে জয়েন করবেন, নইলে কিন্তু হবে না, ঠিক আছে। আগে ব্রিজটা করবেন তারপরে রেফার কোডটা দিয়ে জয়েন করবেন। তাছাড়া তাদের ডিসকর্ডের মধ্যে আপনারা রেফার কোড পাবেন। এই যে তাদের ডিসকর্ডের মধ্যে শেয়ার কোড নামে একটা সার্ভার থাকার কথা, এই যে শেয়ার কোড নামে একটা সার্ভার আছে, এখানে দেখেন অনেক রেফার কোড কিন্তু আছে। এখান থেকে আপনি রেফার কোড ইউজ করে দেখতে পারেন যে কোনোটা দিয়ে হইতেছে নাকি। এখানে এটা কপি করে এটা ইউজ করে দেখি আমি। আচ্ছা, হয়ে গেছে, ওই রেফার কোডটা দিলাম, হয়ে গেলে। এখানে ওয়ালেট সিলেক্ট করতে বলেছে, ব্যাকপ্যাক ওয়ালেট, এটা আমরা সিলেক্ট করব। এখানে কানেক্টে ক্লিক দিব। এই যে ব্যাকপ্যাকের মধ্যে কনফার্মেশন আসছে, জাস্ট এটা আমরা এখন অ্যাপ্রুভ করে দিব। অ্যাপ্রুভ করলে এরকম ইন্টারফেস আসবে। এখানে টুইটার কানেক্ট করতে বলতেছে, কন্টিনিউতে ক্লিক দিবেন। তারপরে এখানে টুইটারটা অথরাইজ করে নিব।
টুইটার অথরাইজ করে নিলাম। এখন বলতেছে জয়েন ডিসকর্ড, সিম্পলি ক্লিক দিব, ব্যাকে চলে আসবে। ডিসকর্ডে তো আমরা জয়েন আছি অলরেডি। তারপর এখানে ভেরিফাই জয়েন লেখা আছে, এটার উপর ক্লিক দিয়ে ডিসকর্ড অথরাইজ করতে বলবে, ডিসকর্ডটাও এখানে অথরাইজ করে নিতে হবে আমাদের। তারপর এখানে ডোমেন মিন্ট করতে বলতেছে, ডোমেনের নাম কিন্তু টুইটারে ইউজার নামের সাথে অটোমেটিক্যালি হয়ে গেছে। এখানে জাস্ট আমরা মিন্টে ক্লিক দিব। মিন্টে ক্লিক দিলে ওয়ালেটের মধ্যে যে এরকম কনফার্মেশন আসবে, জাস্ট এটা আমরা এখন অ্যাপ্রুভ করলে আমাদের এই ডোমেনটা কিন্তু মিন্ট হয়ে যাবে। ডোমেন মিন্ট হয়ে গেছে। এখন এই যে এখানে বুল দেখতে পাচ্ছেন, সিম্পলি বুলের উপর একটা ক্লিক দিবেন। বুলের উপর ক্লিক দিলে ওয়ালেটের মধ্যে আর একটা কনফার্মেশন চলে আসবে, এটাও অ্যাপ্রুভ করে দিবেন সেমভাবে। তারপর এখানে এই যে প্যাসিভ গ্রো গেট মোড লেখা আছে, সিম্পলি এখানে ক্লিক দিবেন। আচ্ছা, এখানে এখন মেন বিষয়টা বোঝাই। একটু নিচের দিকে দেখবেন এখানে লগ ইন অপশন আছে, লগ ইন ক্লিক দিয়ে লগ ইন করে নেবেন। তাইলে আর কি লিডার বোর্ডের মধ্যে আপনাকে শো করবে যে লিডার বোর্ডে আপনি কততে আছেন, ঠিক আছে। লিডার বোর্ডে 1000-এর নিচে থাকার চেষ্টা করবেন আর কি এখানে। তো এখন মেন বিষয়টা দেখাই, মেন যে গেম। আর এই যে ইনভাইট ফ্রেন্ড লেখা আছে, এখানে আপনাদের রেফার কোডটা পাবেন, রেফার কোডটা দিয়ে দিন, ঠিক আছে। তো এখানে এই যে বুলটা দেখতে পাচ্ছেন, এটার উপর যদি একটা ক্লিক দিই তাহলে দেখেন এখানে ট্যাপ বাই করতে বলতেছে। 10,000 ট্যাপের ভ্যালু 0.0005 ইথিরিয়াম, 50,000-এর ভ্যালু 0.0025 এবং 1 লক্ষের ভ্যালু 0.005। তো আমি একবারে 1 লক্ষের এটাই বাই করব, ঠিক আছে। মানে এখানে ট্যাপ ট্যাপ করে আর্নিং করতে হবে এবং ওই ট্যাপ ট্যাপ আমাদের বাই করতে হবে, ফ্রিতে আমরা ট্যাপ ট্যাপ করতে পারবো না, তাই এটা বাই করি। আপনারা চাইলে যে কোনো একটা বাই করতে পারেন। 0.005 ইথিরিয়াম লাগবে। সিম্পলি কন্টিনিউতে ক্লিক দেবো আমি। তো ওয়ালেটের মধ্যে কনফার্মেশন চলে আসবে, ব্যাকপ্যাকের মধ্যে অ্যাপ্রুভ করে দিলে আমাদের ওই ট্যাপ ট্যাপটা কিন্তু বাই হয়ে যাবে। আপনারা জাস্ট অ্যাকাউন্টও করবেন ব্রাউজারের মধ্যে থেকে এবং পরবর্তীতে যখন ট্যাপ বাই করবেন এবং গেম প্লে করবেন তখন এই যে ব্যাকপ্যাকের যে ড্যাপস আছে, অ্যাপসের ড্যাপস, এই অ্যাপসের ড্যাপসে এসে করবেন, তাইলে আর কি আপনাদের ইজি হবে কাজটা, কোনো ধরনের বাগ ফেস করতে হবে না। এই যে ড্যাপসের মধ্যে এভাবে লিঙ্কটা পেস্ট করবেন, পেস্ট করে এইখানে সেম অ্যাকাউন্টটা জাস্ট লগ ইন করে নেবেন, লগ ইন করলেই হবে। এবং এখান থেকে ট্যাব বাই করাও খুবই ইজি, এটার উপর জাস্ট ক্লিক দিবেন। এই যে দেখেন আমি একটা ট্যাব এখান থেকে বাই করে দিই, এখান থেকে বাই করাও ইজি। আর ওইখানে এক্সটেনশনে অনেক রকমের প্রবলেম আপনাদের ফেস করতে হতে পারে, অনেক সময় ডলার কেটে নিবে কিন্তু ট্যাপ দেয় নাই সাথে সাথে। এখানে দেখেন ওরকম প্রবলেম নাই, এখানে জাস্ট লোডিং নিয়ে হয়ে যাবে। এই যে দেখছেন এখানে কিন্তু হয়ে গেছে ইনস্ট্যান্টলি। এখন আপনার কাজ কি? আপনার কাজ জাস্ট এখানে এই যে ট্যাপ ট্যাপ করা, এই বুলটার উপরে একটু আগে যেটা দেখাইলাম, এখন আমার একটু বাগ দেখাইতেছে। এই বুলটার উপর জাস্ট ক্লিক করে ট্যাপ ট্যাপ করবেন এবং এইখানে ওই পয়েন্টটা কিন্তু শো করবে, ঠিক আছে। এবং নিচের দিকে লিডার বোর্ড দেখাবে, যেটা তো একটু আগে দেখালাম আমি, লিডার ওদের থাকার ট্রাই করবেন যত বেশি পারেন। ট্যাপ ফুরাই গেলে আবার ওই যে বাই করতে পারেন ওইভাবে। তো হইতেছে বিষয়, কাজ করতে থাকেন যদি ভালো লাগে, যেহেতু ফান্ড লাগবে আমি জোরাজোরি করবো না, তবে প্রজেক্ট ভালো আছে, নিজ দায়িত্বে করতে পারেন। ভালো থাকবেন, কোনো প্রবলেম থাকলে টেলিগ্রামে বলতে পারেন, আর এটার যে আপডেট ওইগুলো আমাদের টেলিগ্রামে দেওয়া হবে।